একই সঙ্গে মাধ্যমিক পরীক্ষায় বসেছেন মা ও মেয়ে। ঊনকোটি জেলার ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে মা মেয়ের একসঙ্গে পরীক্ষায় বসা নিয়ে খুশি তাদের পরিবারের সদস্য সহ এলাকাবাসী এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। ফটিকরায় বিধানসভার জয়গন্তি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রী মা মনিকা দেববর্মা ও মেয়ে জুসি দেববর্মা। মা মনিকা দেববর্মা জানিয়েছেন, বিভিন্ন কারণেও সাংসারিক প্রয়োজনে আগে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেননি তিনি। পড়াশোনার প্রতি একাগ্রতা কমেনি উনচল্লিশ বছর বয়সেও, তাই মাধ্যমিকের গণ্ডি পেরোনোর চেষ্টায় হাল ছাড়েননি তিনি। এদিকে মেয়ে জুসি দেববর্মা জানান, মায়ের সাথে পরীক্ষায় বসে বেশ ভালোই লাগছে। দুজনে মিলে একসঙ্গে পড়াশোনা করতেন তারা। দিনে চার থেকে পাঁচ ঘন্টা নিয়মিত পড়তেন মা ও মেয়ে, আর মায়ের পড়াশোনার জন্য সাহায্য করতেন মেয়ে জুসি দেববর্মা। মেয়ের সাথে মায়ের পরীক্ষা দেওয়ার এই প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় এলাকাবাসী ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জানিয়েছেন, মেয়ের সঙ্গে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হবার মায়ের এই প্রচেষ্টা বিরল। মা ও মেয়ের একসাথে পরীক্ষায় মায়ের ধৈর্য ও তিতিক্ষা দেখে আগামী দিনে যারা মাধ্যমিকের গণ্ডি পেরোতে পারেননি তারাও উৎসাহিত হবেন বলে জানান বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক কৃষ্ণ রঞ্জন পাল।
আমি আশা রাখছি তাদের দুজনেরই পরীক্ষা ভালো হবে। না, এরকম আর কোনোদিন শুনিনি, এই প্রথম। বিষয়টা অত্যন্ত ভালো লাগছে যে মা অত্যন্ত চেষ্টা, ওনার যে মাধ্যমিক পাশ করার যে তিতিক্ষা এবং মেয়ের সাথে উনি দিচ্ছেন, এটা শুনে অন্য- অত্যন্ত ভালো লাগছে। এবং এইভাবে এই জিনিসগুলো যদি অনেকে জানে বিষয়টা, তাহলে আরো অনেক মারা যারা মাধ্যমিক পাশ করতে পারেনি বা অনেক ডিগ্রি নিতে পারেনি, তারাও উৎসাহ পাবেন।